আসসালামু আলাইকুম। ঘুরতে ঘুরতে প্রায় বছরের শেষ মেলায়। এই মেলার পর আর বাংলাদেশে তেমন কোনো মেলা লক্ষ্য করা যায় না। আর বাংলাদেশে যে কটি মেলা হয় তার মধ্যে এটার বৈশিষ্ট্য একেবারে অন্যরকম। কারণ হচ্ছে এই মেলাতে প্রচুর পরিমাণ ভক্তবৃন্দ আসে। এক রাতের মেলাকে কেন্দ্র করে প্রচুর পরিমাণ ভক্তবৃন্দ আসে এবং ওই ভক্তবিন্দুর সাথে কারোর সাথে হাঁস মুরগি কিংবা গরু ছাগল মহিষ পথে কিন্তু এই মেলাতে নিয়ে আসে। সারাদিনের এই মেলা এই অত্র এলাকার প্রায় 2-3 উপজেলার মধ্যে তৃতীয় ঈদের আমেজ হিসাবে কিন্তু এখানে গণ্য হয়।
আর এটিই হলো আব্দুর রহমান সাহেবের মেলা। স্থানীয়ভাবে এটাকে লেংটার মেলা কিংবা সাহেবের মেলা নামে পরিচিত। চৈত্র মাসের প্রথম রবিবারে শুরু হয় এই মেলা, চলে দিবারাত্রি মিলে একদিন। একদিনের এই মেলাতে দূর দূরান্ত থেকে বহু ভক্তবৃন্দ আসে। কারো হাতে হাঁস মুরগি, কারো হাতে গরু মহিষ নিয়ে আসে এই মেলাতে। একদিনের মেলা হলেও এই মেলার মতো এত আমেজপূর্ণ মেলা আশেপাশে কোথাও লক্ষ্য করা যায় না। একদিনের এই মেলাতে পা ফেলা যায় না সারা গ্রামে। গ্রামের দূরে দূরে প্রতিটি বাড়িতে বাড়িতে থাকে কাফেলা, প্রত্যেক কাফেলাতেই থাকে শতাধিক মানুষ। সারা রাত ভর চলে নৃত্য আর গান বাজনা। পবিত্র রমজান মাসে এবছর মেলা হওয়ায় মেলার আমেজ এত বেশি লক্ষ্য করা যায়নি, তবে কোনো অংশেই কম নয়। বাংলাদেশের অন্যান্য মেলাতে যেসব পণ্য পাওয়া যায় এই মেলাতেও তাই পাওয়া যায়, তবে কিছুটা ব্যতিক্রম রয়েছে। তাদের মধ্যে অন্যতম হচ্ছে হাতের তৈরি হাত পাকা কাঠের তৈরি নান্দনিক জিনিসপত্র, সেই সাথে ছেলেদের জন্য তৈরি ঘুড়ি, সেই সাথে রয়েছে বিভিন্ন ধরনের কালারফুল বিভিন্ন পলিথিন কাটা হাতের মালা কিংবা গলার মালা। কাঠের তৈরি বিভিন্ন নান্দনিক আসবাবপত্র এ মেলার সবচেয়ে বড় আকর্ষণ। সেই সাথে লোহার তৈরি বিভিন্ন জিনিসপত্র এই মেলাতে পাওয়া যায়।
সারাদিন যত ভক্তবৃন্দ আসে তার থেকে বেশি আসে সন্ধ্যার পরপর। সন্ধ্যার পর একেবারে পা ফেলা যায় না এই মেলাতে।
হ্যাঁ, আমরা ছোটোবেলা থেকে ওই মেলায় আসি। হ্যাঁ, মেলাটা অনেক ভালো, মানুষ দূর দূরান্ত থেকে আসে, আমাদের পর্যটন মানুষ অনেক ঘোরার জন্য আসে। অনেক সুন্দর মেলাটা, এক রাতের মেলা। হ্যাঁ, আমাদের এখানে প্রতি বছরে মানুষ লক্ষ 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 মানুষ আসে।
এই মেলার সবচেয়ে আরও বড় আকর্ষণ হচ্ছে মাটির তৈরি জিনিসপত্র।
মেলা ভালোই জমছে ভাই, বুঝছেন? রমজান মাস না, বেচা কিনা মোটামুটি ভালোই আছে, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আমরা অনেক দূর থেকে আইছি, মিঠামইন থেকে। তো এখানে আইছি, অনেকটা ভালো লাগতেছে। আপনারা যারা আসেন ঘুরবেন, ভালো লাগবে।
কত শত দূর থেকে যে মানুষ আসে তা বলা বাহুল্য। সন্ধ্যার পর বিভিন্ন রাস্তা একেবারে জ্যামে পরিপূর্ণ হয়ে যায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে গতবারে এসেছি, এবারও আবার এসেছি, মেলাতে ঘুরতে এসেছি, খুব ভালো লাগলো। গতবারে এসে এবারও এসে খুব ভালো লাগলো। আপনারাও আসবেন, ঠিক আছে?